Education 360 Degree YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ এই অধ্যায়ের সাজেশনের 2 নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। এখানে আমাদের দুইটা উদ্দীপক আছে। ক নম্বরে বলা হচ্ছে উদ্দীপক একের ক্ষেত্রে যদি কোণ বিএসি সমান আলফা হয়, অর্থাৎ বিএসি এই কোণটা যদি আমাদের আলফা হয়, তাহলে দেখাইতে বলেছে আলফা প্লাস থেটা সমান পাই বাই 2 হলে x square plus y square সমান 1। তাহলে আমাদের যেহেতু আলফা প্লাস থেটা সমান পাই বাই 2 বলে দিছে, তাহলে এখান থেকে আমাদের আলফার মানটা বের করতে হবে আর থেটার মানটা বের করতে হবে। তাহলে আমরা শুরু করি। দেখো, যেহেতু আমরা আলফা বের করব, তাহলে এই কোণটা যদি আলফা হয় তাহলে এইটা হচ্ছে আমাদের ভূমি, এইটা লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। আমরা জানি কোণ সবসময় ভূমির সাথে থাকে, তাহলে এইটা হচ্ছে অর্থাৎ এবি, আলফার জন্য এবিটা হচ্ছে আমাদের ভূমি আর বিসি হচ্ছে লম্ব আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে এখান থেকে আমরা সাইন আলফা সমান কি লিখতে পারি? আমরা জানি সাইন আলফা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আমাদের এক্স আর অতিভুজ হচ্ছে 1। তার মানে এখান থেকে আমরা এটা সমান এক্স পাচ্ছি, তাহলে আলফা সমান আমরা পাচ্ছি সাইন ইনভার্স এক্স। একইভাবে যদি আমরা থেটা বের করি, তাহলে সাইন থেটা যদি নিই, তাহলে থেটা নিলে ভূমি হচ্ছে এটা, লম্ব এটা আর অতিভুজ এটা, তাহলে আমরা সাইন থেটা সমান লিখতে পারি লম্ব বাই অতিভুজ। তাহলে থেটা সমান আমরা লিখতে পারি সাইন ইনভার্স ওয়াই। এখন আমাদের বলে দিছে যে আলফা প্লাস থেটা সমান pi by 2, alpha plus theta সমান কত? Pi by 2। তাহলে এখান থেকে আমরা মানটা বসাই দিই, আলফার মান হচ্ছে সাইন ইনভার্স এক্স আর থেটার মান হচ্ছে সাইন ইনভার্স ওয়াই সমান পাই বাই 2। তাহলে এখানে যদি আমরা সাইন ইনভার্স এক্সটা রাখি আর এটাকে ওই পাশে নিয়ে গেলে pi by 2 minus sine inverse y, তাহলে সাইন ইনভার্স ওই পাশে যায় কী হয়ে যাবে? সাইন হয়ে যাবে। তাহলে এক্স সমান আমরা কি লিখতে পারি? Sine pi by 2 minus sine inverse y. আমরা জানি এই পাই বাই 2 এর কারণে সাইনের মানের পরিবর্তন হয়, অর্থাৎ এখানে পাই বাই 2 এর সহগ যদি বেজোড় হয় তাহলে সাইন পরিবর্তন হয়ে কস হবে, কস পরিবর্তন হয়ে সাইন, ট্যান পরিবর্তন হয়ে কট হবে, কট পরিবর্তন হয়ে ট্যান, সেক পরিবর্তন হয়ে কসেক, কসেকের পরিবর্তন হবে সেক। যদি এই পাই বাই 2 এর সহগ বেজোড় হয়, এখানে পাই বাই 2 এর সহগ কিছু নেই মানে 1 আছে, অর্থাৎ এই ওয়ানের কারণে সাইন পরিবর্তন হয়ে আমাদের কি হয়ে যাবে? কস। আর যেহেতু এটা pi by 2 minus, pi by 2 minus মানে প্রথম চতুর্ভাগে, এই জন্য প্রথম চতুর্ভাগে সব কিছুই ধনাত্মক, এই জন্য আর এখানে প্লাসই হবে, কোনো মাইনাস আসবে না। আর মাইনাস, তাহলে থেটা কত আমাদের? থেটা হচ্ছে সাইন ইনভার্স ওয়াই।
এখন আমাদের এখানে আছে কজ আর এখানে আছে কি সাইন ইনভার্স। যদি আমরা সাইন ইনভার্সকে কজ ইনভার্স বানাইতে পারি তাহলে কজ আর সাইন আমাদের কেটে যাবে, কেননা আমাদের প্রমাণ করতে হবে x square plus y square সমান ওয়ান। এখানে কিন্তু আমাদের সাইন কজ কিছু রাখা যাবে না। তো আমরা যদি এখানে কনভার্ট করি, আমরা সাইন সমান কি জানি? সাইন সমান জানি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে সাইন ইনভার্স ওয়াই মানে হচ্ছে এখানে লম্বের মান হচ্ছে ওয়াই আর অতিভুজের মান হচ্ছে ওয়ান। এখন কজ নিলে যেহেতু আমাদের ভূমি লাগবে, তাহলে আমরা এখান থেকে ভূমি বের করে নিব। তাহলে এখান থেকে দেখো আমরা কি লিখতে পারি, এসি স্কোয়ার সমান AB square plus BC square. তাহলে আমাদের এখানে এসির মান আছে ওয়ান আর এ বির মান হচ্ছে ওয়াই, তাহলে y square plus BC square. আমরা যদি এখানে বিসি স্কোয়ারে রাখি তাহলে এখান থেকে বিসির মান বের করলে পাবো root one minus y square. তাহলে আমরা এখানে কনভার্ট করে নিব। সাইন ইনভার্স ওয়াই থেকে আমরা কিসে কনভার্ট করবো, যেহেতু বাইরে কজ আছে তাহলে কজ ইনভার্স নিব। কজ ইনভার্স কি জানি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান হচ্ছে root one minus y square আর অতিভুজ ওয়ান, ওয়ান লেখা লাগে না। তাহলে এক্স সমান আমরা কি লিখতে পারি, cos inverse root one minus y square. তাহলে কজ ইনভার্স আর কজ কেটে যাচ্ছে, তাহলে এক্স সমান থাকতেছে root one minus y square. তাহলে আমরা রুট উঠাতে গেলে জানি বর্গ করতে হয়, তাহলে এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, আর এখানে স্কোয়ার রুটে কেটে গেলে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে x square minus y square পিছলে প্লাস ওয়াই স্কোয়ার সমান ওয়ান। এটাই কিন্তু আমাদের দেখাইতে বলছে। আচ্ছা, এরপরে খ নাম্বারে বলা হচ্ছে এফ অফ এ সমান যদি আলফা হয় তাহলে প্রমাণ করতে বলছে সাইন আলফা সমান এটা। তাহলে এফ অফ এ সমান আমাদের দেওয়া আছে কি সেটা একটু লিখে নিই। দেওয়া আছে এফ অফ এ সমান sec inverse one by a plus sec inverse one by b। এটা আমাদের দেওয়া আছে যে এফ অফ এ সমান sec inverse one by a plus sec inverse one by b। আমাদের বলতেছে যে এফ অফ এ সমান কত, আলফা, অতএব এফ অফ এ সমান হচ্ছে আলফা। তাহলে এফ অফ এর মানটা আমরা বসাই দিই, sec inverse one by a plus sec inverse one by b সমান আলফা।
তাহলে এখানে আমরা সেককে উল্টা দিলে জানি আমরা পাই হচ্ছে কস, তাহলে সেক ইনভার্সকে আমরা কি লিখতে পারি? কজ ইনভার্স, অর্থাৎ সেককে যখন কজ লিখবো তখন কিন্তু এই থেটার মানটা উল্টে যাবে, অর্থাৎ এ উপরে চলে যাবে। এখানেও সেককে যদি আমরা কজ লিখি তাহলে কজ ইনভার্স বি সমান কত? আলফা। আমরা কজ ইনভার্স এ আর কজ ইনভার্স বি এর সূত্র জানি, সূত্রটা আমি এখানে লিখি, cos inverse x plus cos inverse y সমান আমরা লিখতে পারি cos inverse x y minus root one minus x square root one minus y square. এটাই অ্যাপ্লাই করবো আমরা এখানে কজ ইনভার্স, তাহলে এ মানে হচ্ছে এক্স এর মান এখানে আছে এ আর ওয়াই এর মান এখানে আছে হচ্ছে বি, তাহলে a b minus root one minus a square root one minus b square সমান আলফা। এই যে কজ ইনভার্স এ যায় কজ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে a b minus root one minus a square root one minus b square সমান কজ আলফা। আমাদের এখানে এ বিটা আমরা রেখে দিই আর কজ আলফাটাকে এ পাশে নিয়ে আসি, তাহলে মাইনাস হয়ে যাবে, আর এটা এ পাশে গেলে প্লাস হয়ে যাবে, root one minus a square root one minus b square. আমরা একটু বর্গ করে দিই, যেহেতু এখানে রুট আছে, তাহলে a b minus cos alpha তার হোল স্কোয়ার, ওয়ান দুটো রুট থেকে একটা রুট কমন নিলাম, বর্গ করে দিছি। তাহলে এখানে আমাদের সূত্র পড়ে যাচ্ছে এ মাইনাস বি তার whole square, a square minus two a b plus b square. এখানে স্কোয়ার রুটে কেটে গেল, তাহলে থাকতেছে one minus a square one minus b square. Square করলে তাহলে a square b square minus two a b cos alpha plus cos square alpha. এখানে যদি গুণ করি তাহলে one minus b square minus a square plus a square b square. আমরা যদি একটু প্রমাণের দিকে দেখি, প্রমাণে আছে সাইন আলফা সমান root one a square plus b square minus two a b cos alpha. আমরা প্রমাণের খুবই কাছাকাছি চলে আসছি। A square b square minus two a b cos alpha plus, আচ্ছা এই কজ স্কোয়ারটাকে পিছিয়ে নিয়ে যাবো, এই বি স্কোয়ারের পিছিয়ে আসলে প্লাস বি স্কোয়ার হয়ে যাবে, plus a square minus a square b square, ডান পাশে ওয়ান ছিল ওয়ান থাক, আর এই কজ স্কোয়ারটাকে এই পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস কজ স্কোয়ার আলফা, যেহেতু আমাদের সাইন স্কোয়ার নিয়ে আসতে হবে, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে একটু সাজা লিখি, a square minus two a b cos alpha plus b square, one minus cos স্কোয়ারকে আমাকে লিখতে পারি সাইন স্কোয়ার আলফা লিখতে পারি। তাহলে এই স্কোয়ার যদি এই পাশে আসে তাহলে কী হয়ে যাবে root a square plus b square minus 2ab cos alpha সমান কত? Sine alpha. এটাই কিন্তু আমাদের প্রমাণে বলছে যে সাইন আলফা সমান root a square plus b square minus 2ab cos alpha প্রমাণ করার জন্য। আচ্ছা, এরপরে আমাদের গ নাম্বারে যেটা আছে জি অফ জেড সমান বলছে 1 হলে জেড এর মান নির্ণয় করো। মান নির্ণয় করা মানে হচ্ছে চলকের মান বের করা। জি অফ জেড সমান যদি যেহেতু দেওয়া আছে তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে কার মান? জেড এর মান। গ নাম্বার জি অফ জেড সমান আমাদের দেওয়া আছে tan z tan 3z। G of z সমান কত? 1, তার মানে tan z tan 3z এটা সমান কত? 1। আমরা ট্যানকে ভাঙায় লিখতে পারি সাইন বাই কস, এই ট্যান 3zকেও ভাঙায় লিখবো, তাহলে sine 3z by cos 3z সমান 1। জাস্ট গুণ আকারে আছে, গুণ আকারে লিখে দিলাম একত্রে। তাহলে আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে sine z sine 3z সমান cos z cos 3z, এটা এই পিছিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে sine z sine 3z minus cos z cos 3z সমান 0। এখান থেকে আমরা একটু মাইনাসটা কমন নিব, মাইনাসটা কমন নিয়ে ওই পাশে পার করে দেবো, তাহলে এখানে cos z cos 3z minus sine z sine 3z সমান 0 হয়ে যাবে। কি করলাম, এখান থেকে মাইনাসটা কমন নিলাম, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে আর এর আগে প্লাস আছে ওইটা মাইনাস হয়ে যাবে। এখন আমরা সূত্র জানি cos a plus b এর সমান হচ্ছে cos a cos b minus sin a sin b। তাহলে এখানে আমাদের সূত্র পড়ে যাচ্ছে cos a মানে হচ্ছে z আর b মানে হচ্ছে 3z, এটা সমান আছে 0।
তাহলে এখান থেকে আমরা যদি cos theta সমান যদি 0 হয়, আচ্ছা এক লাইন করি, এখানে 3z আর জেড যোগ করলে হয় হচ্ছে 4z সমান 0। আমরা সূত্র জানি cos theta সমান যদি 0 হয় তাহলে থেটা সমান আমরা লিখতে পারি 2n plus 1 pi by 2, যেখানে n এর মান হবে z। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা 4z সমান লিখতে পারি 2n plus 1 pi by 2, যেখানে n এর মান হচ্ছে z। 4 গুণ আছে পিছিয়ে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে z সমান পাচ্ছি 2n plus 1 pi by 8। এখন আমাদের এখানে যেহেতু একটা সীমা দিয়ে দিছে যে জেড এর মান কী হবে মাইনাস পাই বাই 2 থেকে বড় হবে বা সমান হবে আর পাই বাই 2 থেকে ছোট বা সমান হবে। তাহলে আমাদের যেহেতু সীমা দেওয়া আছে তাহলে আমাদের এন এর মান বসাইতে হবে। তাহলে শুরুতে এন সমান 0 হলে, এন সমান যদি এখানে 0 বসাই তাহলে আমরা এখানে পাবো পাই বাই 8। অবশ্যই পাই বাই 8 কি পাই বাই 2 থেকে মাইনাস পাই বাই 2 থেকে বড় আর পাই বাই 2 থেকে ছোট। এবার এন সমান যদি 1 নিই তাহলে এখানে এন এর মান যদি 1 বসাই তাহলে হয় হচ্ছে 2 আর 1 3, 3 পাই বাই 8। এন সমান যদি মাইনাস 1 নিই তাহলে এখানে কি পাবো, মাইনাস 1 মানে হচ্ছে মাইনাস পাই বাই 8। এন সমান যদি 2 নিই, 2 নিলে কত হবে 5 পাই বাই 8। দেখো এন সমান যখন আমরা 2 নিচ্ছি তখন কিন্তু 5 পাই বাই 8 হয়ে যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই এই সীমার ভিতরে নাই, মাইনাস পাই বাই 2 থেকে বড় আর পাই বাই 2 থেকে ছোট, এই সীমার ভিতরে কিন্তু নাই, এটা হচ্ছে এই সীমার বাইরে চলে গেছে, তাহলে এটা আর নেওয়া যাবে না। আর যেহেতু এইটা আর আমরা নিতে পারছি না তাহলে সামনের দিকে আর করার দরকার নাই। তাহলে আমরা যে তিনটা মান পাইছি এটাই সমাধান, pi by 8, 3 pi by 8 R minus pi by 8। এটা হচ্ছে আমাদের সমাধান। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।